একটা কথা পরিষ্কার, ইউনূস প্রধান হয়েছে দেখে যা খুশি তা করবে না।
সংবাদ মাধ্যম ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে।
বাংলাদেশে বর্তমানে ইউনূসের শাসন চলতেছে না, শাসন চলতেছে ছাত্র জনতা।
আমরা সবাইকে বলে দিয়েছি, আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন, আমরা সবার মতামতের প্রতি শ্রদ্ধাশীল।
একটা কথা পরিষ্কার, ইউনূস প্রধান হয়েছে দেখে যা খুশি তা করবে না। বাংলাদেশে বর্তমানে ইউনূসের শাসন চলতেছে না, শাসন চলতেছে ছাত্র জনতার। ইউনূসও যদি ইসলামের বিরুদ্ধে দাঁড়ায়, বাংলাদেশের ছাত্র জনতা ইউনূসকেও লাল কার্ড দেখাতে বাধ্য থাকবে। তার কারণ সোজা হয়ে চলো, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল দেখছেন না, একদিন একটা ফাউল কথা বলছে, পরের দিনে পথ আউট। কথা কন না কে? তার মানে ছাত্র জনতা শিখে দিয়েছে। আমাদের বগুড়া জেলায় একটা কথা আছে যে ঝিয়েক মেরে ভোগ শিখে নাও, মানে ঝি একটা ঝি একটা ঝি মানে কাজের লোক, কাজের বউ একটা ভুল করছে, ঠাস করে একটা চর মারছে, বউ পাশে দাঁড়িয়ে ছিল, আসলে মারা কাজের বেটিক না, বউ মনে করে দেওয়া হলো তুইও যান লাইন ছাড়া যাস না, এ কথা কর না কে? তাহলে একটা পরিবর্তন করে দিয়ে ইউনূস বুঝাইছে যে তোকে বসাচ্ছি আমরা যে কাজ করার জন্য, ওটা ভালো করে কর, ওটা যদি না হয় তোকেও লাল কার্ড দেখানো হবে। তবে একটা কথা ভালো করে মনে রাখবেন, গুজব কিন্তু বন্ধ নাই, গুজব চলতেছে। গতকালকে আমরা একটা নিউজে দেখলাম হঠাৎ করে যে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপে গেলে রেজিস্ট্রেশন করতে হবে, যেটা নিয়ে ধোঁয়াশা সাবেক স্বৈরাচার শেখ হাসিনা বলেছিল যে বাংলাদেশের সেন্ট মার্টিন আমেরিকা দখল করে নেবে, এটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা ধোঁয়াশা আছে। গতকালকে যখন হঠাৎ করে কিছু কিছু দেখা গেল নিউজের ভেতরে যে সেন্ট মার্টিন গেলে রেজিস্ট্রেশন করতে হবে, এটা নিয়ে তো তুমুল সমালোচনা, কিন্তু রাতের বেলা নিউজে দেখলাম যে না, এমন কোনো সিদ্ধান্ত এখনো হয়নি। তবে একটা কথা আমরা পরিষ্কার করে বলতে চাই, দেশের কল্যাণের জন্য, নিরাপত্তার জন্য যদি কোনো আইন করা হয় দেশের স্বার্থে, আমরা মানব ইনশা। এখন যদি বলেন হুজুর কারণ কি, আপনারা যারা মক্কা মদিনায় হজ করতে গেছেন, মদিনার ভেতরে সবচাইতে দামি জায়গার নাম হলো রিয়াজুল জান্নাহ। কি নাম বলেছি? যেই জায়গাকে রসুল জান্নাত বলে ঘোষণা করেছে, এখন রিয়াজুল জান্নায় যদি আপনার নামাজ পড়তে চান, আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করে কাগজ সাবমিট করে আপনার ওকে করার পরে ভেতরে ঢোকা যায়, না হলে ঢোকা যায় না। এখন যদি প্রশ্ন করেন হুজুর আল্লাহ তাআলা দুনিয়াতে যেই জায়গাকে জান্নাত বানালো ওই জায়গাতে আবার রেজিস্ট্রেশন করে যাওয়া লাগবে, এটা হতে পারে না, আমরা যুদ্ধ করব না। ওটা কেন করেছে? ওই জায়গার নিরাপত্তার জন্য করেছে, শৃঙ্খলার জন্য করেছে। এই জন্য বলি, শান্তি শৃঙ্খলার জন্য যে কোনো নিয়ম হোক, নীতি হোক, আমরা দেশের স্বার্থে মানার চেষ্টা করব। আমরা গুজবে কান দেব না, আমরা বিশৃঙ্খলা করব না। এই দেশে শান্তি ফিরে এসেছে, আর অশান্তি হোক এটা আমরা চাই। তাহলে চিৎকার করে বলেন, এজিদের আল্লাহ তাআলা ব্যারাম দিল, সব খাইতে পারে কিন্তু কি খাইতে পারে না? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বুঝাইলে তুমি নবী পরিবারের সদস্যদেরকে পানি খাইতে দাও নাই, আমিও তোমাকে পানি খেতে।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াজিদকে পৃথিবীর মধ্য থেকে কেমনে বিদায় করলেন? আল্লাহ রাব্বুল আলামিন যখন ব্যারাম দিলেন, সব খাইতে পারে কিন্তু পানি খাইতে পারে না। পানির পরিবর্তে তিনি মদ পান করা শুরু করলেন। মদ পান করে করে, নেশা দ্রব্য পান করে করে মাতাল অবস্থায় তার জীবন জিন্দেগি চালানো শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ইয়াজিদের শরীরের মধ্যে এমন একটা ভাইরাস দিল, এমন একটা রোগ দিল, আশেপাশে মহল্লার এলাকার যত ডাক্তার চলে এসেছে সব ডাক্তার চিকিৎসা করে, কিন্তু কোনো চিকিৎসায় কোনো কাজ হয়। আরো জোরে বলেন হয়। দিন যত চলে যায় তার শরীরের মধ্যে দুর্বলতা ভাব চলে আসে। এইরকম ভাবে চলতে চলতে কিছুদিন যাওয়ার পরে ডাক্তার ঘোষণা করে দিল, তোমার আর বাড়ি থেকে বের হওয়া যাবে না, বাড়ির মধ্যে তোমাকে আবদ্ধ থাকতে হবে। জোর করে ক্ষমতা দখল করে হোসেনকে বিদায় করে দেওয়ার পরে ক্ষমতায় ছিল তিন বছর ছয় মাস। জোরে বলেন কয় বছর? কোন বর্ণনায় তিন বছর ছয় মাস, কোন বর্ণনায় তিন বছর নয় মাস। ক্ষমতায় থাকার পরে ইয়াজিদ বাড়ির মধ্যে থাকার পরে তার শরীরের মধ্যে ভালো লাগে না, মনের মধ্যে ভালো লাগে না। তার বাড়ির মধ্যে ছিল একটা হরিণ, ওই হরিণের সঙ্গে সব সময় তিনি খেলাধুলো করতেন। ওই হরিণটাকে সঙ্গে করে নিয়ে তিনি রওনা করলেন। বাড়ি থেকে বের হওয়ার পরে মরুভূমির মধ্যে যাওয়া শুরু করলেন। মরুভূমির মধ্যে যাওয়ার পরে জঙ্গলের মধ্যে যখন তিনি হরিণ নিয়ে চলে গেছে, কিন্তু আল্লাহর কি খেলা, ওই হরিণ যাইতে যাইতে তার কাছ থেকে হঠাৎ করে হরিণটা যখন ছুটে চলে যায়, হরিণটাকে ধরার জন্য পিছন দিক থেকে দৌড়াইতে দৌড়াইতে হরিণের কাছে যখন চলে যাবে, অসুস্থ হওয়ার কারণে হঠাৎ করে তিনি ঘোড়ার পিঠ থেকে পড়ে চলে যায়। ওই ঘোড়ার পিঠ থেকে যখন এজিদ পড়ে গেল, ওই ঘোড়া দৌড়ানো বন্ধ করে নাই, ঘোড়া দৌড়াইতে থাকে, কিন্তু এজিদ ওই রসার সঙ্গে পেঁচ লেগে গেছে ঘোড়ার পায়ের সঙ্গে। ঘোড়া যেই রকম দৌড়ে দৌড়ে যায়, ওই এজিদও তার সঙ্গে ছেঁচড়ে ছেঁচড়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। কারবালার ঘটনা আমি আপনাদের মধ্যে বর্ণনা করে বলেছি। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কয়েকজন কাফেরকে বিদায় করে দেওয়ার পরে যখন হোসাইনকে মারতে পারে নাই, তারা পেছন দিক থেকে আসার পরে ওই হোসাইনের ঘোড়ার যখন রক কেটে দিল, ঘোড়াটা যখন বন্ধ হয়ে গেল, হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ওই ঘোড়ার পিঠের মধ্য থেকে সীমার তরোয়াল মেরে পেছন দিক থেকে নেমে ফেলার পরে ওই ঘোড়াটা হোসাইন রাদিয়াল্লাহু তাআলার শরীরের উপর দিয়ে চালাই দিয়েছিল। হোসেন রাদিয়াল্লাহু তাআলা শরীরের উপর দিয়ে ঘোড়া চালাইতে চালাইতে এক নয় দুই নয় সত্তরটা ঘোড়া চালাইছিল। জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা? ওই সত্তরটা ঘোড়া হোসাইনের শরীরের উপর দিয়ে চালাই দিল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার দেহ থেকে কাল্লাটাকে আলাদা করে ফেলার পরে তার শরীরের উপর দিয়ে সত্তরটা ঘোড়া চালানোর পরে তার দেহটা মাটির সঙ্গে মিশে চলে গেল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার জীবন দিয়ে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহর কি খেলা, আল্লাহর কি কৃপা। ইয়াজিদ যখন ঘোড়ার পিঠ থেকে পড়ে গেছে, তিনিও ওই রসার সঙ্গে ঝুলন্ত অবস্থায় থাকার কারণে অসুস্থ মানুষ দৌড়াইতে পারে না, নড়তে পারে না, শরীরের মধ্যে শক্তি কম। ওই আপনার ঘোড়ার পিছে পিছে যখন ছুটতে থাকে, ছেঁচড়ে ছেঁচড়ে যাইতে যাইতে আল্লাহর কি খেলা, হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন ঘোড়াটাকে দাঁড় করে দিলেন, ঘোড়াটাকে পেছন দিকে ঘোরাইয়া দিলেন। পেছনে যেই জায়গায় ইয়াজিদ ছিল এই ঘোড়াটাকে হুকুম করলেন পেছন দিকে হাঁটা শুরু করো। যখন গাড়ি যেই রকম ব্যাগে দেওয়ার পরে পেছন দিকে চলে যায়, আল্লাহর হুকুমে ঘোড়াটা পেছন দিকে যাওয়া শুরু করলো। আর ঘোড়াটা পেছন দিকে দৌড়ানো শুরু করার পরে যেই রকম ভাবে হোসাইনকে ঘোড়ার নিচে লাশটা ফালাই দিয়েছিল, আল্লাহর হুকুমে ঘোড়া দৌড়ানো শুরু করলে ওই ঘোড়ার পায়ের নিচেই এজিদের পিষ্ট হয়ে জীবন চলে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। কার খেলা, কার বিচার, কার ফয়সালা? হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দিয়ে তার লাশের উপরে সত্তরটা ঘোড়া দিয়ে চালিয়ে লাশটাকে মাটির সঙ্গে মিশে দিয়েছিল। আল্লাহ তাআলা ইয়াজিদের ঘোড়াকে হুকুম করলেন, থামো, পিছন দিকে যাওয়া শুরু করো। পিছন দিকে হাঁটা শুরু করলেন। ইয়াজিদের ঘোড়া ইয়াজিদের শরীরের উপর দিয়ে যাওয়া শুরু করলো। কিতাবের মধ্যে এসেছে, এই ঘোড়ার পায়ে পিষ্ট হয়ে ইয়াজিদ এই জালেমের মৃত্যু হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। তার লাশের উপর দিয়ে ঘোড়া যাওয়া শুরু করলেন, তার লাশটা মাটির নিচে যাওয়া শুরু করলেন, তার লাশটা বালির মধ্যে ঢুকে গেলেন। আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, ইমাম হোসাইনকে বিদায় করে দিয়েছ, তার লাশটা মাটির সঙ্গে মিশে দিয়েছ, আল্লাহ তাআলা তোমাকেও মাটির সঙ্গে মিশে দিল। তুমি পানি বন্ধ করে দিয়েছ, আল্লাহ তোমার খাওয়ার পানি বন্ধ করে দিল। তার মানে বোঝা যায় যুগে যুগে জালেমদের পরাজয় আল্লাহ তাআলা এমন ভাবে করে, যারা যেই পথে নির্যাতিত মানুষদেরকে শাস্তি দেয়, আল্লাহ ওই পথে তাদেরকে শাস্তি দেয়। কথা বলেন না কেন?